দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গতকালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে এই বিষয়ে যে বাংলাদেশের একজন প্লেয়ারেরও কি যোগ্যতা ছিল না এইবারের আইপিএলে সুযোগ পাওয়ার মতো। তো সেইখানটার আমার যে কমেন্ট সেকশন আছে সেখানে আমার অনেক অনেক ভারতীয় দাদারা কমেন্টস করেছেন, অনেক ভারতীয় ভিউয়ার্সরা কমেন্টস করেছেন, অনেকেই যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা কমেন্টস করেছেন যে এটা এক একজন কিন্তু এক একটা বিষয়ের উপরে কথা বলেছেন। তো ফার্স্ট অফ অল আমি সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। সেটা হচ্ছে কেউ কেউ বলেছেন আমাদেরকে যে আমরা এত ভারত বয়কট কর, ভারত বয়কট কর, বয়কট ভারত, এরকম একটা স্লোগান আমরা দেশব্যাপী তুলেছি বা এখনও সেটা চলমান আছে। যে জিনিসটা শুধুমাত্র আমাদেরই নজরে পড়ে না, সেটা ভারতের মিডিয়ার নজরে পড়ে, ভারতের মানুষের নজরে পড়ে, যারা ভারতের নাগরিক আছেন তাদের নজরে পড়ে, যার দরুন তারা আসলে আমাদের সাথে এটা করেছে। কিন্তু সত্যিকার অর্থে আসলেই কি ভারত বয়কট করা পসিবল? ভারত বয়কট করা পসিবল না। আমরা যেমনটা ভারতকে বয়কট করতে পারবো না, তেমনি ভারতবাসীরাও বাংলাদেশকে কখনোই পুরোপুরি রূপে বয়কট করতে পারবে না, সেটা সম্ভব হবে না। কারণ দেখেন, আপনারা যদি এটা মনে করে থাকেন আইপিএলে কোনো বাংলাদেশি প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হয় নাই, তার মানে যে আপনারা বাংলাদেশকে বয়কট করেছেন তা কিন্তু না। আপনারা যদি হিসাব করে দেখে থাকেন, এখনও দেখবেন যে সবচাইতে বেশি লেনদেন কিন্তু ভারত বাংলাদেশের মধ্যেই হচ্ছে। সেটা যে কোনো কিছুর মাধ্যমেই হতে পারে, যে কোনো দ্রব্য, পণ্যদ্রব্য হইতে পারে, যে কোনো ওষুধ হইতে পারে, কাঁচামাল হইতে পারে, বিভিন্ন জিনিস হইতে পারে। সো আসলে ভারতকেও বাংলাদেশের বয়কট করা সম্ভব না, বাংলাদেশকেও ভারতের বয়কট করা সম্ভব না, আমরা যতটাই বলি না কেন। এটা হচ্ছে গেল প্রথম টপিকস। তারপরে যে ব্যাপারটা আপনারা কমেন্টস করেছেন সেটা হচ্ছে যে রাজনীতিগত কারণ, রাজনৈতিক কারণে ভারত বাংলাদেশকে বয়কট করেছে। যেহেতু বাংলাদেশে বর্তমানে আমাদের যে বিগত যে সরকার ছিল আওয়ামী লীগপন্থী, তারা নেই, যার কারণে ভারতের সাথে সম্পর্কটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। সে তার দরুন আপনার আইপিএল থেকে বাংলাদেশি প্লেয়ারদেরকে নাম মানে নাম বয়কট করা হয়েছে, আইপিএলে বাংলাদেশের প্লেয়ারদেরকে নেওয়া হয়নি। তো আমি এই ব্যাপারটা নিয়েও কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, দেশের সরকারের সাথে খেলার সাথে কোনো জড়িত নয়। খেলা এমন একটা জিনিস যেখানে একটা, আপনারা হয়তো বা জানেন না, খেলার আবিষ্কারই হয়েছে দ্বন্দ্ব দূর করার জন্য। অলিম্পিক গেমসের যদি হিস্টোরিটা আপনারা কেউ পড়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে বিভিন্ন গোত্রের মধ্যে মারামারি ছিল, লড়াই ছিল, তারা সেই ঝামেলাগুলোকে মেটানোর জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করেছিল। সেই প্রতিযোগিতার মাধ্যমে যারা জয়লাভ করবে সিদ্ধান্ত তাদের পক্ষেই যাবে। তো যেহেতু নিজেদের দ্বন্দ্বগুলোকেই সমাধান করার জন্য খেলাধুলার আয়োজন করা হয়, সেখানে বিভিন্ন আসলে এই ধরনের দ্বন্দ্ব নিয়ে খেলার মধ্যে প্লেয়ার নেওয়া না নেওয়ার কোনো সম্পর্ক থাকে না। এই গেল একটা বিষয়। তারপরে অনেক সময় আপনারা আমার ভিডিওর বিভিন্ন কমেন্টসে এসে বলেন যে কলা মামুনি কোথায়, কলা মামুনিকে নিয়ে আপনারা এখনও পড়ে আছেন। দেখেন ভাই, প্রত্যেকটা দেশেরই পার্সোনাল বিভিন্ন ধরনের সমর্থক থাকে, ঠিক আছে? ভারতকে হারাতে পারলে অবশ্যই বাংলাদেশে আনন্দ হয়, not only for Bharat, আমরা যাকেই হারাই না কেন আমাদের আনন্দ হয়, ঠিক আছে? তো হয়তোবা সামহাউ কিছু একদম অতি পার্সোনাল কিছু বিষয় থেকে থাকে, যারা বিষয়গুলোকে অনেক বেশি পার্সোনালি নিয়ে নেয় তাদের বিষয়টা ভিন্ন। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এই সমর্থকের কারণে যে আপনারা বাংলাদেশকে বয়কট করে দিয়েছেন, বাংলাদেশের প্লেয়ার আইপিএলে খেলার যোগ্যতা পায়নি, ব্যাপারটা সেরকমটাও না। দুইটা কমেন্টস আমার কাছে বেশ যুক্তিযুক্ত লাগছে, সেই দুইটা কমেন্টস নিয়েই আমি কথা বলতে চাচ্ছি। তার আগে এটা বলে নিই, যারা আমার চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক নম্বরে অনেকেই বলেছেন যে বিগত আইপিএলে যখন মুস্তাফিজুর রহমান সিএসকের হয়ে খেলছিলেন, ওই সময়টাতে বাংলাদেশের জিম্বাবুয়ের এগেনস্টে সিরিজ ছিল, তো জিম্বাবুয়ের এগেনস্টে খেলানোর জন্য তারা আপনার মুস্তাফিজুর রহমানকে দেশে নিয়ে চলে আসছে। তো এটা একটা রিজন হইতে পারে যে কারণে মুস্তাফিজুর রহমানের উপরে অনেকের অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, যার কারণে সিএসকে বোলিং লাইন আপটা গতবার শেষের দিকে অনেক বেশি উইক হয়ে গেছিলো। সেটা আমরা নিজেরাও ফলো করেছি, যে আমরা এটা বলেছিও আসলে জিম্বাবুয়ের সাথে খেলানোর জন্য মুস্তাফিজকে আনার কোনো দরকারই ছিল না। মুস্তাফিজ I Mustafiz আইপিএলে খেলছিলেন, ভালো খেলছিলেন, মুস্তাফিজের সেখানেই থাকার দরকার ছিল। এই একটা রিজন আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে। গেল এই একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় যেটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে সেটা হচ্ছে যৌক্তিক মনে হয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে আমাদেরকে লিখছেন যে ভাই সবাই টাকা পয়সা দিয়ে ভালো প্লেয়ারগুলো কিনে, তো আমাদের কি এরকম কোনো প্লেয়ার আছেন কি না যাকে আমরা আসলে সত্যিকার অর্থে আইপিএলে দেখতে চাই, তার কোনো পারফরমেন্স আছে কিনা। ভাই আমি এটা মেনে নিচ্ছি, আপনাদের যেই অবজেকশনটা আছে আমি এটা মেনে নিচ্ছি যে হ্যাঁ সত্যিকার অর্থে আমাদের সেই লেভেলের কোনো প্লেয়ার নাই যাকে আমরা নিঃসন্দেহে এটা বলতে পারি যে আইপিএলে খেলার মতো যোগ্যতা রাখে বা আইপিএলে খেলতে পারে আইপিএলে। কিন্তু আসলে কি দেখেন, যোগ্যতার বিচারে কখনো কিন্তু আইপিএল হয় না। আইপিএলটা হয় হচ্ছে একটা প্লেয়ারের পারফরমেন্সের উপরে ভিত্তি করে, একটা প্লেয়ার সাম্প্রতিক সময়ে কী ধরনের পারফরমেন্স করতেছে সেটার উপরে ভিত্তি করেই কিন্তু আইপিএলের ফ্র্যাঞ্চাইজিরা টিম নির্ধারণ করে। আপনি এটা আমাকে যদি বলতে চান যে আমাদের কারো যোগ্যতা নাই, আমি সেটা আসলে মানব না, সেটা মানাটা অযৌক্তিক একটা বিষয় হবে। কিন্তু এটা যদি বলেন যে আমাদের সাম্প্রতিক সময়ে বাংলাদেশি প্লেয়ারদের ফর্ম খুবই খারাপ, কেউ ফর্ম ব্যাটসম্যানরা ফর্মে নাই, বোলাররা ফর্মে নাই, কেউ সেইভাবে আসলে ডেলিভার করতে পারতেছে না, তো এটা হচ্ছে একটা বিষয়, আমাদের প্লেয়ারদের ফর্ম খারাপ, that's why আমরা হয়তো আইপিএলে টিম পাইনি।
কিংবা ওরকম আহামরি কোনো পারফরমেন্স করে দেখাইতে পারেনি যেটা বিশ্ববাসীর সামনে বাংলাদেশকে যোগ্যতর দাবি করে আইপিএল এর সুযোগ পাওয়ার জন্য। এই গেল হচ্ছে আরেকটা বিষয়। আরেকটা বিষয় যেটা না বললেই না, সেটা হচ্ছে আপনারা যদি খেয়াল করে থাকেন দর্শক, বাংলাদেশি যে খেলোয়াড়গুলো আছে তাদের নামগুলো ডাকা হয়েছে একদম শেষের দিকে। বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে সবার আগে যার নাম ডাকা হয়েছে মুস্তাফিজুর রহমান, তিনিও কিন্তু তার নামটা কল করা হয়েছে একশো বিরাশি নম্বরে। তো এই একশো বিরাশি নম্বরে যখন তার নামটা কল করা হয়েছে তখন এক একজন এক একটা টিমের কাছে পার্স আছে হচ্ছে দুই কোটি, তিন কোটি, পাঁচ কোটি, ছয় কোটি, সাত কোটি এরকম। তো সেই সময়টাতে গিয়ে মুস্তাফিজুর রহমানের যে বেস্ট প্রাইস ছিল দুই কোটি রুপি, সেই দুই কোটি রুপিতে আসলে মুস্তাফিজুর রহমান ভালো ক্রিকেটার হলেও মুস্তাফিজুর রহমানকে আসলে কেউ নিতে চায় না। কারণ সেই সময়টা আমরা দেখেছি যে তখনও এক একটা দলের তিনজন চারজন করে প্লেয়ার কেনা বাকি আছে। তো সবাই চেষ্টা করেছে যে সত্তর হাজার পঁচাত্তর বা পঁচাত্তর লাখ রুপিতে যারা পাচ্ছেন তাদেরকে নেওয়ার জন্য, তিরিশ লাখ রুপিতে যাদেরকে পাচ্ছেন তাদেরকে নেওয়ার জন্য। তো এই হচ্ছে এগুলো আসলে বিষয়। তো দর্শক যারা আমার এই কথাগুলো শুনলেন, হয়তোবা আমার কথাগুলোর সাথে আপনাদের অভিব্যক্তিও মিলে যাবে। তারপরেও এটা সবারই তো একটা আশা থাকে as a Bangladeshi cricket fan, I P L এর মতো একটা জায়গাতে বাংলাদেশে যদি কেউ প্রতিনিধিত্ব না করতে পারে সেটা অবশ্যই নিজেদের কাছে খারাপ লাগার বিষয়। যেখানে আফগানিস্তানের সাতজন প্লেয়ার, শ্রীলঙ্কারও আট নয়জন প্লেয়ার খেলতেছে, সেখানটাতে আসলে একটা সাউথ এশিয়ান ক্রিকেট টিম হিসেবে নিজেদের খারাপ লাগার জায়গাটা অনেক বেশি পরিমাণ প্রকাশ পায়। তার মানে এই নয় যে আমরা আসলে একেবারেই অযোগ্য, আমরা কোনো যোগ্যতার কাতারেই পড়ি না, এটা একদম অযৌক্তিক কথা। তারপরও যারা আপনারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের কারো কাছে যদি মনে হয় যেন আমার এই কথাগুলা সম্পূর্ণ ঠিক না, তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে কমেন্টস করে জানাবেন, আমাকে শুধরে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।